আসসালামু আলাইকুম গাইজ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সোমবার আমাদের গেমে নতুন এপিক প্যাক অলরেডি চলে এসেছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন ক্যানাভারো, ডেল পিয়েরো এবং হচ্ছে নতুন করে একটা সিএফ আসছে অ্যান্ড 150 প্লেয়ারের বক্স। ইতিমধ্যে এই বক্সে 48টা ড্র দেওয়া হয়ে গেছে। বক্সে এখন 102টা প্লেয়ার আছে, কিন্তু এপিক পাওয়া হয়নি। এখনও আমাদের কাছে 3270 কয়েন, অর্থাৎ আমরা 3200 কয়েন খরচ করতে পারবো। দেখা যাক আমরা এপিকটা বের করতে পারি কিনা। এটা হচ্ছে ইতালি ন্যাশনাল টিম প্যাক এবং স্পেশালি আমরা যদি ডেল পিয়েরোকে দেখি, ওকে কিন্তু দুইটা স্কিল দেওয়া হয়েছে। ও আগে থেকেই ব্লিচ কার্লার ছিল, এখন সাথে অ্যাক্সেলারেশন ব্রাস্ট অ্যাড করা হয়েছে। সেই সাথে আমরা যদি ওর স্ট্যাটস দেখি, ভয়ঙ্কর স্ট্যাটস। এই তিনটা প্লেয়ারের ট্রেনিং আমি পেজে পোস্ট করে দেবো কিছুক্ষণ পরে, ভিডিও আপলোড হওয়ার পরে পরে আমি পেজে পোস্ট করে দেবো। তোমরা যারা এই তিনটা কার্ড পাবে, পেজে গিয়ে পোস্ট চেক করলে ট্রেনিংগুলো পাওয়া যাবে, স্ক্রিনশট আকার আমি দিয়ে দেবো। সেখানে তোমরা ওকে কোন বুস্টার অ্যাড করবা সেটাও দেখতে পাবো। যাই হোক, আর কথা নয়। ক্যানাভারো বরাবরের মতোই ডেস্ট্রয়ার এবং ডেল পিয়েরো হচ্ছে পোচার, অর্থাৎ ফক্স ইন the box. সেই সাথে যে সিএফটা আছে সেটা হচ্ছে অ্যাডভান্স স্ট্রাইকার, অর্থাৎ গোল পোচার। ওকে, সো যেহেতু বেশ কিছু ড্র দেওয়া হয়েছে, আশা করি আমরা খুব দ্রুত পেয়ে যাব। চলো আমরা 900 করে শুরু করছি। আমাদের ফার্স্ট 900, প্লিজ কোনামি। আশা করি এবার এপিক পেয়ে যাব, কারণ 50টার পর একটা রিস্ক থাকে। চলেন first epic. Okay, so maybe first এপিকে আমাদের জাস্ট হাইলাইট কার্ড নিয়েই খুশি থাকতে হচ্ছে। এটাও একটা সিএফ লরেঞ্জো, কিছু করার নেই। এতক্ষণ পরে জাস্ট কোনামি আরেকটা হাইলাইট কার্ড দিল, ব্যাপারটা খুবই দুঃখজনক। এখন আমরা কিন্তু 50+ প্লেয়ার ক্রস করে ফেলছি। বক্সে এখন অনলি 92টা প্লেয়ার আছে এবং এটা কিন্তু একটা এপিক পাওয়ার সবচেয়ে মোক্ষম সময়। আমি এটাকে এখন পজিশন করে দিচ্ছি। আমি মনে করি যে এপিক পাওয়ার সবচেয়ে মোক্ষম সময় এখন। জেনুইনলি যদি আমরা সাধারণত এপিক ক্যালকুলেট করি, দেন এই সময়টাতে একটা এপিক পাওয়ার কথা। Let's go. আমাদের এবারে 900, please Konami, just one epic, come on please Konami, one epic, one epic. What, কি রে ভাই, আমাদের যে টার্গেট সেটা কি ছিল? সিএফ দুটো আমাদের টার্গেট ছিল, আর কোনামি আমাদেরকে হাইলাইট দিয়ে সন্তুষ্ট করতেছে। কাহিনী কি? এতগুলো প্লেয়ার বের করার পর যদি একটা এপিক না দেয়, দুইটা সিএফ টার্গেট, অন্তত একটা সিএফ তো দিতে হবে, না হলে তো জিনিসটা জমলো না। আমরা এখন দুইটা সিঙ্গেল মারবো, দেন আবার 900-এ যাবো, যেটা হচ্ছে আমাদের ওল্ড ট্রিক্স। ওকে, এটা আমাদের ওল্ড ট্রিক্স যে আমরা 900 2 সিঙ্গেল অ্যান্ড অ্যাগেন 900। এতে করে আমরা বেশ কয়েকবার এপিক বের করছি। আশা করছি আজকেও সেটা ফলপ্রসূ হবে। চলুন আমরা ফার্স্ট সিঙ্গেল দিচ্ছি, ফার্স্ট 100, ফার্স্ট 100। ওকে, এখন কিছু দিবে না জানি। আমরা সেকেন্ড 100 দিব, সেকেন্ড 100।
তোমরা কে কে বক্সে গেছো কমেন্টে জানাও এবং কে কে এপিক পাইছো সেটাও জানাও। আচ্ছা, তো সিস্টেমেটিক্যালি এখন আমাদের এপিক পাওয়ার কথা, আমরা একবার সব কিছু চেক করে নিব। সিস্টেমেটিক্যালি এখন আমাদের এপিক পাওয়ার কথা। ভাগ্য ভালো হলে ব্ল্যাক অ্যানিমেশনও পেতে পারি, যেহেতু অলরেডি প্রায় 60+ প্লেয়ার বের করা হয়ে গেছে। সো ভাগ্য ভালো হলে এখন আমরা ব্ল্যাকও পেতে পারি। দেখা যাক কী হয়। আমরা শেষবারের মতো চেক করে নিচ্ছি এবং এটা পজিশন করে দেওয়া আছে। চলো আমাদের লাস্ট 900, আশা করছি এখন এপিক পাবো। সিঙ্গেল এপিক অথবা ব্ল্যাক, সিঙ্গেল এপিক অথবা ব্ল্যাক। Let's go, বিসমিল্লাহ, এখন পাবো, কনফার্ম কনফার্ম। What what, কি রে ভাই, এটা কেমন হইতেছে? এটা কেমন মাইর হইল? মাথা নষ্ট, বুঝলাম না। বক্সে মাত্র 70টা প্লেয়ার আছে, অর্থাৎ আমরা 70টা প্লেয়ার বের করে ফেলছি, 50-50-তে আছি। কি করতেছে কোনামি? একটা এপিক প্লিজ, কয়েন আর কি নেও না, কামন। এটা বেশি বেশি হয়ে গেল, এটা বেশি বেশি হয়ে গেল। এতটুকু এসে যদি একটা এপিক না পাওয়া যায়, এটা বেশি বেশি। Last 100 please Konami, one epic, one epic, come on guys, scope দিয়ে দিল কোনামি। যা মেবি ব্ল্যাক অ্যানিমেশন একটা পাবো, বুঝছো, এই জন্য একটু বেশি খাইতেছে। আচ্ছা আমরা দেখি, হয়তো আরও কয়েন পারচেস করা লাগতে পারে। 1 মিনিট। আচ্ছা, তো আমরা আরও 3250 কয়েন পারচেস করছি, যেহেতু বক্সে মাত্র 67 প্লেয়ার আছে। সো এই জায়গা থেকে আসলে স্কিপ করাটা ঠিক হবে না, এবং হয়তো আমরা খুব কাছাকাছি আছি কিছু পাওয়ার। আশা করছি আমরা হয়তো একটা ব্ল্যাক পেয়ে যাব। Let's go. আমাদের এবারে 900 কয়েন, আশা করছি এবার কিছু পাচ্ছি আমরা। Please Konami, first epic or black, epic or black, it's silver. What is this guys? এটা কেমন হলো, এটা কেমন হলো বুঝলাম না। মানে এটা যার অ্যাকাউন্ট আমি দেখাচ্ছি তার নামটা দেখো কি ভয়ঙ্কর অবস্থা, এরকম হলে কিভাবে হবে? এটা হচ্ছে ইসমাইল, ইসমাইল ভাইয়ের আইডি। আমরা অলরেডি 57টা প্লেয়ার আছে অনলি, বক্সে মাত্র 57টা প্লেয়ার আছে। আমি শুরু করছিলাম 102টা থেকে, ও 48টা মারছে। আমি তখনই বুঝছি ওর আইডিতে কুফা লাগছে, কিন্তু এত দূর আসবে এটা ভাবি নাই। Let's go.
Second 900 please Konami, epic maybe কিছু একটা হবে। What is this? Di Marco, just highlight card. কেমনটা লাগে বলো? জাস্ট হাইলাইট কার্ড মানে কি পুরো ওয়াইপ আউট করাবে নাকি আজকে, বুঝলাম না। এটা তো পুরো ওয়াইপ আউটের দিকে যাচ্ছে। অনলি 47 প্লেয়ার আছে এখন, আসলে আর কথা বলার টাইম নেই, এখন জাস্ট এপিক পাওয়ার সময়। একটা ব্ল্যাক দিয়ে দাও, যাও একটা black. What too much bro, এটা খুব বেশি বেশি, এটা খুব বেশি বেশি। এত দূর এসে এখনো একটাও এপিক দিচ্ছে না, পুরো ওয়াইপ আউট করে ছাড়াবে দেখা যাচ্ছে। আমি খুচরা ড্র দিতাম, বাট আইডি ওনার বলছে 900-র নিচে না মারতে, 900 করে মারতে, কারণ সেও জানে 900 মারলে একটা প্লেয়ার পাওয়ার চান্স বেশি থাকে। বক্সে মাত্র 37টা প্লেয়ার আছে, কিন্তু কোন একটা এপিক দেয় না এখনো। ভাবতে পারো, একটা এপিকও দেয় না, এমন না যে একটা দিছে, দেখো একটা এপিকও দেয় না, জাস্ট তিনটা এপিক ঝুলাই রাখছে। Please Konami, oh my god, কি রে ভাই এডি কি হচ্ছে এগুলা? Please Konami, one epic. ওরে ভাই রে, I'm just hang guys, আমি জাস্ট হ্যাং হয়ে গেছি। আমি কথা বলতেছি ঠিকই, কিন্তু মনে মনে আশা করতেছিলাম যে সিঙ্গেল কয়েনগুলোতে কোনামি কিছু দিয়ে দেবে, কারণ বক্সে প্লেয়ার নাই বেশি, কিন্তু কোনামি তাও দিচ্ছে না। এটা কি? এটাও হাইলাইট কার্ড। তো রেড কার্পেট দিয়ে আর কি লাভ হইলো? আর 100 কয়েন আছে আমাদের কাছে, 32টা প্লেয়ার, একটা এপিক দিবে না এখনো। বাহ, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট গাইস। ওকে গাইস, সো আর কি করার, আমরা আরও 2130 কয়েন পারচেস করলাম, কারণ বক্সে আর মাত্র 31টা প্লেয়ার আছে। এখন আসলে মনটা খারাপ হয়ে গেছে, কারণ এই এপিক পেতে গিয়ে ছেলেটার প্রায় ওয়াইপ আউট করতে হলো। That's why আমি আর আসলে কথা বলবো না, জাস্ট ড্র দিব। এবং আমরা জানি যে এখন আমরা এপিক পাবো, এজন্য আসলে খুব একটা ইন্টারেস্টও নাই মনে, এই যে কারণ এত মাইর খাওয়ার পর আসলে এপিক পাইলে আর মজা থাকে না। সো এত মাইর খাওয়ার পর এপিক কি যে দিবে, যে এখন ও বিদ্যুৎ চমকাবে, ও পিছনের দিকে তাকাবে, ঢং করবে, দেন কে আসবে, এটা কে দিল, ক্যানাভারোরে দিছে না?
বেটা এতক্ষণ পরে এপিক দিছে, ব্ল্যাক অ্যানিমেশন দিবি, দিছে সিঙ্গেল এপিক। কি আর করা, টার্গেট ছিল দুইটা সিএফ, ফার্স্টে দিল সিবি। হ্যাঁ, এ হচ্ছে কোনামি। বক্সে প্লেয়ার আছে 21টা, কয়েন আছে কত 1200। চলো দেখি কি করে কোনামি আজকে। আরেকটা দিব, দিছে আরেকটা। এখনো ব্ল্যাক দিতেছে না শালার, এখনো ব্ল্যাক দিতেছে না, মানে পুরো ওয়াইপ আউট করে ছাড়লো। Finally Del Piero, blitz curler plus acceleration boost, কঠিন একটা কার্ড, কঠিন একটা কার্ড হবে। যাই হোক, দুইটাই পিক দিল, এখনো একটা সিএফ বাকি, প্লেয়ার বাকি কয়টা? প্লেয়ার বাকি 11টা। হায় রে, তার একটা সিএফ দিয়ে দিত ব্ল্যাক দিয়ে, ভালো হতো না? ও কি এটার লাগে আবার কয়েন কিনবো নাকি আরেকটা? দেখো সবগুলো হাইলাইট কার্ড দিয়ে দিছে এখন, একটা এপিকের লাগে এখন আবার কয়েন কিনতে হবে। মানে কি একটা অবস্থা, দ্যাত শালার পুরো ফকির করে ছেড়ে দিল। মানে দেখো বক্সে প্লেয়ার আছে 8টা, এখনো একটা এপিক বাকি, কেমনটা লাগে বলো? মানে আমি জাস্ট মানে নির্বাক হয়ে গেলাম, কিছু বলার নেই। অতঃপর আমরা 550 কয়েন কিনে, আইডিতে যেহেতু 50 কয়েন ছিল 600 কয়েন মিলালাম, কারণ বক্সে মাত্র 8টা প্লেয়ার আছে। অ্যান্ড এখন আমরা হয়তো এপিকটা পাবো। মানে আমি আমার মেন আইডিতে রোনালদোর পরে তো আর ড্রতেই নেই, that's why মানে এই যে ফুল ওয়াইপ আউট করার যে ব্যাপারটা সেটা 26-এ আমার সাথে এখনও ঘটে নাই, মানে আমার মেন আইডিতে। এবং সাবস্ক্রাইবারদের যা কয়টা প্যাক ওপেন করছি সেটাও আমার ওয়াইপ আউট করতে হয় নাই। সো 26-এ এটা আমার প্রথম ওপেনিং যেখানে আমাকে ওয়াইপ আউট করতে হচ্ছে। ওকে, বক্সে 7টা প্লেয়ার আছে, এখনও এপিক দিচ্ছে না। ফাইনালি মেবি দিছে। হায় রে, মানে পুরা বিন্দা দিল ভাই। আমার জ্বর, প্রচুর ঠান্ডা, আমি কি এক্সপ্রেশন দেবো, আমার জাস্ট মাথা হ্যাং হয়ে গেছে, ঠিক আছে, আমার মাথা জাস্ট হ্যাং হয়ে গেছে। বক্সে 6টা প্লেয়ার আছে, এই 6টা প্লেয়ার রেখে আমাকে 3টে এপিক বের করতে হইল। Very bad, very bad, but কিছু করার নাই। কোনামি যখন খাওয়া শুরু করে তখন আসলে এটা আপনারা আরও বহুবার আমার মেন আইডিতে দেখছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।